ঐতিহাসিক জুলাই বিপ্লব এবং গেল ১৬ বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শাহাদাত বরণকারী এবং আহতদের স্মরণে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয়তাবাদী দলের আয়োজনে অশ্রুসিক্ত নয়নে প্রিয়জনকে স্মরণ করেন স্বজনরা।
ক্রোধ আমার প্রতি মৃত্যু নিশ্চিত করে গেল। সাজোয়া জানে আরো কিছুক্ষণ বেঁচে থাকলে ওদের কি ক্ষতি।
মানুষের অধিকার কেড়ে নেয়া এবং গণহত্যার জন্য শেখ হাসিনা সহ সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
আমিও চাই যে আমার ভাইকে যে হত্যা করে মেরেছে আমি তাদের বিচার চাই।
ষড়যন্ত্র এখনও থেমে নেই মন্তব্য করে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
একটাই শুধুমাত্র সতর্ক থাকতে হবে, চক্রান্তের মধ্য দিয়ে আমাদেরকে কেউ যেন আপনার বিপথে নিয়ে যেতে না পারে, আমরা যেন কোনো মতেই সেই লক্ষ্য পথ না হারাই। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা আকাশচুম্বী। জনগণ মনে করে যে এই প্রত্যাশা করে যে এই সরকার তাদের এমন একটা গণতান্ত্রিক ব্যবস্থা, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেবে, গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলোকে আবার তারা সংস্কার করে এমন একটা জায়গায় আনবে যেখানে সত্যিকার অর্থেই একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি।
গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা সবাই বলছি যে আমরা স্বাধীন হয়েছি, হয়তো স্বাধীন হয়েছি, হয়তো হয়েছি, কিন্তু এখনো চতুর্দিকে নাগিনীরা ছড়াইছে নিঃশ্বাস। সেই তাদের চক্রান্ত তারা বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং আমাদেরকে বিভক্ত করবার চেষ্টা করছে। আজকে আমাদের যেটা প্রয়োজন সবচেয়ে বেশি তা হচ্ছে আমাদেরকে ইস্পাত যে ঐক্য নিয়ে আমরা দীর্ঘ 16 বছর লড়াই করেছি, সেই ঐক্যকে অটুট রাখা এবং কোনো মতেই তাদের চক্রান্তে পা না দেওয়া।
বৈরী আবহাওয়া এবং বৃষ্টি উপেক্ষা করে বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী অংশ নেন এই আয়োজনে। Mahbub Saikat, MyTV, Dhaka.